মসজিদ তৈরি করে, মসজিদের জন্য জায়গা দেয়, অর্থ সম্পত্তি দান করে, 1 টাকা থেকে 10 টাকা পর্যন্ত দান করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মর্যাদা সম্পর্কে বলেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর ঘর নির্মাণ করে, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য সাহায্য সহযোগিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করেন। সুবহানাল্লাহ। 1 টাকা থেকে শুরু করে, কয় টাকা? 1 টাকা থেকে শুরু করে আপনি লাখ টাকা পর্যন্ত মসজিদের জন্য দান করেছেন। আপনার টাকায় মসজিদের টাইলস, আপনার টাকায় মসজিদের যে ইট, বালু, সিমেন্ট, এমনকি দেয়ালগুলা তৈরি হয়েছে আপনার টাকায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। এবার আমাদের মুসল্লিদের মধ্যে এমন কিছু মুসল্লি আছে, এরা কিন্তু মসজিদের জন্য দান সদকা করে। দান সদকা করে না? 1 টাকা থেকে 10 টাকা পর্যন্ত সবাই দান সদকা করে, কিন্তু যারা যারা দান করছে এরা কিন্তু সঠিকভাবে মসজিদে আসে না। আসে? সঠিকভাবে মসজিদে কি আসে না। তা আপনি মসজিদের জন্য দান করেছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতে ঘর তৈরি করছে। তো এই ঘরে প্রবেশ করতে হলে একটা চাবির দরকার নাই? বলেন, একটা চাবির দরকার আসেনি? তো জান্নাতের ঢুকার চাবি হচ্ছে নামাজ। জান্নাতে ঢুকার চাবি কি? নামাজ। আপনি বাড়িতে গেছেন, চাবি নেন নাই, চাবি না নেওয়ার কারণে আপনি ঘরে ঢুকতে পারবেন? বুঝলাম যে দুনিয়ার ঘর তালা ভাঙ্গি সব কিছু ভাঙ্গি আমরা ঢুকুন যা, কিন্তু জান্নাতে কি এই সুযোগ আছে? জান্নাতে কি আল্লাহ আপনাকে ঢুকতে দিবে যে তালা ভাঙ্গি ঢুকো, এটা সুযোগ থাকবে? তাহলে আপনি দুনিয়ার মতো চিন্তা করলে হবে না। সেখানে আপনাকে নামাজ পড়ে জান্নাতের চাবি নিয়ে সেখানে যায় জান্নাতে প্রবেশ করতে হবে। নতুবা আপনি দুনিয়াতে অনেক নেক আমল করেছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতও বানাইছে, কিন্তু আপনি নামাজ পড়েন নাই, সঠিকভাবে আবাদত করেন নাই, চাবিটা আনেন নাই, সেখানে যায় দেখবেন জান্নাতে তালা মারা, আপনি বারিন্দায় বসে থাকবেন, বাইরে বসে থাকবেন, জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই কারণে জান্নাতে প্রবেশ করতে হলে জান্নাতের সেই ঘর, আল্লাহ রসুল বলছে যে যারা মসজিদের জন্য দান সদকা করে এদের জন্য জান্নাতে ঘর তৈরি করা হয়। আবার সেই জান্নাতে ঢুকতে হলে দুনিয়া থেকে নামাজ পড়ে চাবি নিয়ে সেখানে যায়া জান্নাতে ঢুকতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মসজিদকে সুগন্ধিময় করো, মসজিদকে সুন্দরভাবে পবিত্র করো, মসজিদকে সুন্দরভাবে ধৌত করো। আর এই সুন্দরভাবে ধৌত করো, পরিষ্কার করো, সর্বপ্রথম আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম শুরু করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম যখন কাবাঘর নির্মাণ করেন, কাবাঘর যখন নির্মাণ করেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলেছে যে মসজিদটা পরিষ্কার করো, মসজিদটা ঝাড়ু দাও, মসজিদটা পরিষ্কার করো। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম সর্বপ্রথম মসজিদটা তৈরি করলেন, তারপরে মসজিদটা ঝাড়ু দিলেন, মসজিদটা পরিষ্কার করে এবার আল্লাহ বলতেছে, ইব্রাহিম এবার তুমি আল্লাহ তাআলার নামের ধ্বনি দাও। সুবহানাল্লাহ। এবার তুমি আল্লাহ তাআলার নামের ধ্বনি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই জনশূন্য এই নগরীতে আমি যদি আজান দিই, এই আজান কে বা শুনবে? কোনো মানুষ নাই, কোনো এই দোকানপাট নাই, কোনো একটা গণবসতি নাই, আমি যদি এখানে আজান দিই, এই আজানটা কে শুনবে? তখন আল্লাহ বলতেছে, হে ইব্রাহিম তুমি আজান দাও, তোমার এই আজানের ধ্বনি সকল মানুষের কানে পৌঁছে দেওয়া এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিলেন, আর তখনকার সময়ে দুনিয়াতে যত মানুষ ছিল সকল মানুষের কানে আল্লাহ তাআলা আজানটা পৌঁছে দেন। তখন কিন্তু আমরা এই দুনিয়ায় ছিলাম না, দুনিয়ায় আসার কোনো সম্ভাবনাও ছিল না, আমরা ছিলাম রুহের জগতে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রুহের জগতে আমাদের কানে সেই আজানটা পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর যারা যারা সে আজান শুনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছে, আল্লাহ রাসূল বলেন তাদের ভাগ্যে জুটবে, তারা কাবা ঘর জিয়ারত করতে পারবে। দেখবেন অনেক টাকা পয়সার মালিক, সে কিন্তু এখনো হজ করে নাই, হজ করার সুযোগ হয় না। আর একজন গরিব লোক দেখবেন সেও হজ করে বসে আছে, সেও উমরা করে বসে আছে। কোন দেশের একজন লোক, সে একদিন দেখতেছে তার বাড়ির উপর একটা ড্রোন আসছে। এটা দেখে সে অবাক হয়ে গেছে। এই ড্রোনটা উঠতেছে, এই ড্রোনটা দেখে সে অনেক কিছু চিন্তা করলো। এরপরে যেই এই ড্রোনটা চালাইতেছে, সে এসে ওই লোকটার সাথে আলোচনা করতেছে, কথাবার্তা বলতেছে। এবার ওই লোকটা বলতেছে, আমার ইচ্ছা যদি এই ড্রোনটা যেভাবে উড়ে, এই ড্রোনটার মতো এইভাবে উড়ে উড়ে যদি আমি আল্লাহর ঘর, সেই কাবাঘর যদি জিয়ারত করতে পারতাম, তাহলে আমার মনের আশা পূরণ হয়ে যেত। তো যারা এই ড্রোনটা পরিচালিত করেছে, এরা মিলে এই গরিব লোকটাকে হজ করার জন্য সকল টাকা পয়সার ব্যবস্থা করে দিয়েছে। তো যারা আল্লাহর ঘর তাওয়াফ করবে, এখলাসের সাথে চাইবে যে আমি কাবা ঘর জিয়ারত করব, হজ করব, আল্লাহ কোনোভাবে না কোনোভাবে তাকে সুযোগ করে দিবে। আর হাজার হাজার কোটি কোটি টাকার মালিক দেখবেন তার ভাগ্যে জুটে না, সে এত দেশে ঘুরে কিন্তু আল্লাহর ঘরে যাওয়ার মতো সেই সুযোগ হয় না। এরকম মানুষ দেখবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘর তৈরি করেছেন, এই ঘর বাইতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে তৈরি করেন। তারপরে ওনার যে নবী রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি তৈরি করেন। তারপরে এই ধারাবাহিকভাবে মানুষ সেখানে যায়, সেখানে হজ করে, সেখানে আল্লাহর ইবাদত করে, তাওয়াফ করে। সেই থেকে শুরু করে এই পর্যন্ত প্রতিনিয়ত প্রতি মিনিটে কাবা ঘরের মধ্যে তাওয়াফ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। সেই থেকে যে তাওয়াফ শুরু হয়ে গেছে এখন পর্যন্ত এটা চলতেছে, এখন পর্যন্ত চলতেছে। প্রতিনিয়ত যারা গেছেন দেখছেন যে প্রতিটা মিনিটে মিনিটে এভাবে তাওয়াফ হচ্ছে। একটা তাওয়াফ শেষ আরেকটা শুরু, একটা তাওয়াফ শেষ আরেকটা শুরু, চলতেছে চলতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ঘর তৈরি করেছেন, আর সেই ঘরের একটা অংশ হচ্ছে আমাদের এই মসজিদ। এই মসজিদকে আমরা সুন্দরভাবে পরিচালিত করতে হবে, সুন্দরভাবে সুগন্ধ মেখে এই ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মসজিদকে পরিষ্কার করে, সুগন্ধি মেখে রাখে, আল্লাহ রসুল বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমিনাইল মাসাজিদে ফিদ্দারি ওয়া আন তানাজ্জাফা ওয়া তাতায়্যাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মসজিদ তৈরি করে এমনকি সেই মসজিদটাকে পরিচ্ছন্ন রাখে, পবিত্র রাখে, এমনকি সুগন্ধি মাখায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের এই ঘরগুলাকে পবিত্র এবং পরিচ্ছন্ন করে রাখবে। সুবহানাল্লাহ। মসজিদগুলাকে আবর্জনা মুক্ত করতে হবে, মসজিদে সুগন্ধি ব্যবহার করতে হবে, যেন মানুষ এসে এখানে আনন্দ পায়। এই কারণে আমাদের মসজিদটা সুন্দরভাবে পরিচ্ছন্ন, মসজিদের সামনের জায়গাগুলো আমরা যদি চেষ্টা করি, এই সামনের জায়গাটা ফাঁকা করা কি সম্ভব না? বলেন না, সম্ভব কি না? এই সুন্দর জায়গাটা আমরা সুন্দর করে পাকা করে একটা ঈদগাহ তৈরি করে দিলাম, মসজিদের আশেপাশে একটা দেয়াল করে মসজিদটা সুন্দর করে দিলাম। বাইরের যে জায়গাগুলা, এই যে বাকি যে কাজগুলো আছে, আমরা চাইলে কি এই কাজগুলো আমরা করতে পারি না? বলেন না, 10-20টা বন্ধু কি আমাদের নাই যারা আমাদের এই মসজিদের জন্য দান সৎকার করবে? বলেন না, নাই? আমাদের বন্ধু বান্ধব বিদেশে আছে না, তাদেরকে যদি বলি যে আল্লাহর ঘর আমাদের মসজিদ, আমাদের মসজিদের জন্য 1000, 2000, 3000 টাকা যা পারো দান করো, আমাদের কি 10-20টা বন্ধু কি নাই দেওয়ার মতো? বলেন না, আছে কি না? আমরা চাইলে কিন্তু সম্ভব, চাইলে কিন্তু 1-2 মাসের মধ্যে সম্ভব যে আমাদের বাইরের কাজগুলো হওয়া, কিন্তু আমরা চাই না। এই কারণে বছরের পর বছর, এই বছরের পর বছর এই কাজটা পড়ে আছে। আমরা যদি চাই সকলে মিলে, সকলে মিলে যদি চাই, আরে ভাই আপনি 10,000 টাকা আপনার বেতন, আপনি পুরা বছরে আপনি 10,000 টাকা দিবেন, এটা কি সম্ভব না?
পুরো বছরে দেওয়া কি সম্ভব না? বছরে একবার দিলেন 10,000 টাকা, আপনার বেতন থেকে দিলেন, একসাথে দিলেন না, পুরা বছরে একবার দিলেন, কাজটা কিন্তু হয়ে যাবে। আপনার বন্ধু বান্ধব আছে যারা দোকান করেন, তাদের দোকান প্রতিবেশী আছে, এদেরকে যদি বলেন যে 500 টাকা 1000 টাকা, তারা কি দিতে রাজি হবে না ভাই? 10 জনকে বললে 5 জন কি দিবে না? তো আমাদের দায়িত্ব আমাদের এই মসজিদটাকে সুন্দরভাবে সাজানো, কারণ এটা কাবাঘরের অংশ। কাবাঘরটা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করে কোন জায়গায় সুন্দর হবে, কোন ডিজাইনটা দিলে সুন্দর হবে, এগুলা কিন্তু তারা করতেছে। আর আমাদের ঘরটা আমরা যেমনি হেমনে রেখে দিয়েছি। তা আমরা যদি চাই আমাদের ঘরটাকে আমরা সেইভাবে মেরামত করে সুন্দরভাবে কিন্তু আমরা রাখতে পারি। আমরা সকলে চেষ্টা করব তো, যে যেইভাবে পারেন, যার কাছে পারেন, যে যেইভাবে পারেন, যার কাছে পারেন, বন্ধু বান্ধবকে ফোন দিয়ে মসজিদের জন্য কিছু টাকা কালেকশন করেন। মসজিদের এই বাকি কাজগুলো আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ করবো তো ভাই। সম্মানিত উপস্থিতি, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আপনি যদি আল্লাহর ঘরের জন্য কিছু করেন, আপনি যদি আল্লাহর ঘরের খেদমত করেন, আর এই মসজিদের সব প্রয়োজনে যদি আপনি কাজে লাগেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে আরশের নিচে ছায়া দান করবে। কোথায় দান করবে? আরশের নিচে। যেখানে আল্লাহ রাসূল বলছে আরশের নিচে অন্য কোনো জায়গা থাকবে না যেখানে মানুষ আরাম থাকবে। যারা আল্লাহর প্রিয় বান্দা হবে, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে ডেকে সে আরশের নিচে ছায়া দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এবার শুন, আল্লাহর ঘর আবাদ করা, কারা আল্লাহর ঘর আবাদ করবে? একটা প্লেন যারা চালায়, প্লেনের আলাদা ড্রাইভার আছে না নাই? একজন সিএনজি চালক আলাদা, এমনকি একজন ট্রাক চালক আলাদা রয়েছে। তেমনিভাবে আল্লাহর এই ঘর যারা আবাদ করবে তাদেরও কিছু কোয়ালিটি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। একজন প্লেন চালক সে এসে অটোরিকশা চালাইতে পারবে না, আর একজন অটো রিক্সা চালক সে যায় প্লেন চালাতে পারবে না। এই কারণে সব জায়গায় আলাদা আলাদা মানুষ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহর ঘর কারা আবাদ করবে, এই আল্লাহর ঘর কারা পরিচালিত করবে, এই নিয়মটাও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কারণ ঘরটা কার? আপনার ঘরটা আপনার কথা মতো চলে না। আপনার ঘরটা আপনি সাজাইছেন, কোন আইন দিয়ে ড্রয়িং রুম হবে, কোন জায়গায় বাথরুম হবে, কোন জায়গায় ফাঁকঘর হবে, তারপরে বেলকনি কোন পাশে হবে, বাতিগুলা কোন পাশে হবে, ফ্যান কোন পাশে হবে, এগুলো তো আমরাই ডিজাইন করি, করি না ভাই? আমাদের ঘরের পরিচ্ছন্ন কোন জায়গায় একটা যদি ফুলদানি দিয়ে সুন্দর লাগবে, কোন জায়গায় একটা বাতি দিলে সুন্দর লাগবে, কোন জায়গায় টাইলস করলে সুন্দর লাগবে, এটা তো আমরাই দেখি, দেখি কিনা ভাই? তো আল্লাহর ঘর, এই ঘরটা কার মূলত? আল্লাহর না? তো এই আল্লাহর ঘর কারা আবাদ করলে সুন্দরভাবে চলবে, পরিচ্ছন্নভাবে চলবে, এটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ঘরটা কার?
আপনারা তো কথাই বলেন না, ঘরটা কার? তাহলে এই ঘরটা কিভাবে চলবে আল্লাহ দিয়ে দিয়েছেন। কারণ ঘরটা এটা কোনো সাধারণ না, এটা কাবাঘরের অংশ। কিসের অংশ? কাবাঘরের অংশ। এটা কিভাবে চলবে আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ আবাদকারী কারা হবে এই সম্পর্কে সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর ঘর কারা আবাদ করবে? আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আমার ঘর আবাদ করবে এক নম্বরে যাদের ঈমান রয়েছে। এক নম্বরে যাদের কি রয়েছে? ঈমান রয়েছে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, এমনকি আখিরাতের প্রতিও যাদের ঈমান রয়েছে। তারপরে বলতেছে এই লোকেরা ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করে। তিন নম্বরে তারা কি করে বলেন না, কি করে? নামাজ কায়েম করে। আর চার নম্বরে বলেন ওয়া আতাজ যাকাত, আর তারা যাকাত প্রদান করে। আর বলতেছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, যারা আল্লাহ ছাড়া কাউকে কি পায় না? ভয় পায় না। তাহলে এখানে আমরা পাঁচটা গুণ পাইলাম। এক নম্বরে যাদের ঈমান রয়েছে, যাদের কি রয়েছে? মান আমানা বিল্লাহ, কথা বলেন না, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। দুই নম্বরে ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, এই ব্যক্তিদেরকে মসজিদের দায়িত্ব দিতে হবে। আবার তিন নম্বরে ওয়া আকামাস সালাত, আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে, নিজেও পড়ে, পড়ানোর মতো যোগ্যতা যার রয়েছে। তারপরে বলতেছে ওয়া আতাজ যাকাত, আর যারা যাকাত প্রদান করে। তারপরে বলতেছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। এই পাঁচটা গুণের কথা কে বলেছেন? এটাকে আমি বানাই বলছি? আপনি যদি বলেন যে হুজুর বানায় বলছে, আমি আয়াত নম্বর বলে দিতেছি, সূরায়ে তাওবার 18 নম্বর আয়াত, আপনি বাড়িতে যায় মিলিয়ে দেখিয়েন। আর এটা তাফসির পড়লে আপনি পুরোপুরি বুঝে যাবেন যে এই মসজিদের দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। একমাত্র ইমানদার যারা, বেঈমান কোনো লোককে আল্লাহ তাআলা মসজিদের দায়িত্ব দেয়, কোনো মুনাফিককে আল্লাহ তাআলা মসজিদের দায়িত্ব দেয়।
যারা এক ওয়াক্ত নামাজ পড়ে, অন্য ওয়াক্ত নামাজ পড়ে না, এদেরকেও আল্লাহ তাআলা মসজিদের দায়িত্ব দেয় নাই। কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টারকেও মসজিদের দায়িত্ব আল্লাহ দেয় নাই। কোনো ক্ষমতাসীন লোককেও আল্লাহ মসজিদের দায়িত্ব দেয় নাই। কোনো ক্ষমতাসীন লোক যতই ক্ষমতাবান হবেন, ওই ব্যক্তি যদি আল্লাহর প্রতি ঈমান না থাকে, পরকালের প্রতি ঈমান না থাকে, নামাজ না পড়ে, যাকাত না দেয়, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এই লোকদের, যারা এই লোক এই গুণের অধিকারী নাই, আল্লাহ তাআলা এদেরকে যত টাকা পয়সার মালিক হবে, এদেরকে আপনি মসজিদ দায়িত্ব দিতে পারেন না। বলেন তো দেখি, এখানে কোনো ধনশালী লোক, টাকা পয়সা লোক, এরকম কোনো লোকের কথা বলা হয়েছে যে অমুক ব্যক্তি টাকাওয়ালা থাকলে তাকে মসজিদ দায়িত্ব দিবে? এরকম কি বলেছে? বলেন তো দেখি, এই কয়েকটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলতেছে এই লোকেরা হেদায়েতের উপরে রয়েছে। এই লোকেরা কিসের উপর আছে? হেদায়েতের উপর রয়েছে। অর্থাৎ এই লোকদেরকে বেছে বেছে তোমরা মসজিদের দায়িত্ব দিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা যাদেরকে মসজিদের দায়িত্ব দিব, এই পাঁচটা গুণ দেখে তাদেরকে আমরা দায়িত্ব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপর আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি যিল্লা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লাহু ওয়া রাজুলুন কলবাহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এই হাদিসের মধ্যে আরেকটা গুণের কথা বলেছে যে যার অন্তরটা সব সময় মসজিদের সাথে সম্পর্ক, ওই লোকদেরকে তোমরা মসজিদের দায়িত্ব দিও। আর এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে টাকা পয়সাওয়ালার কথাও কিন্তু বলতে পারতেন যে টাকা পয়সা যারা আছে তাদেরকে তোমরা মসজিদ দায়িত্ব দাও। কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমরা আমাদের মসজিদের দায়িত্ব কাকে দিব, আমরা এটা দেখার আগে আমরা দেখি যে কার টাকা পয়সা বেশি আছে, ওই ব্যক্তিকে সভাপতি দিব, ঠিক না ভাই? আবার যার টাকা পয়সা বেশি আছে ওই ব্যক্তিকে সেক্রেটারি দিব, যার টাকা পয়সা বেশি আছে তাকে ক্যাশিয়ার দিব। আমরা এগুলা চিন্তা করি, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন এগুলা দেখো না, দেখতে হবে যে ওই ব্যক্তি নামাজ পড়ে কিনা, ওই ব্যক্তি নামাজ পড়ানোর মতো যোগ্যতা আছে কিনা, এটা দেখতে হবে। এটা দেখে একজন মানুষকে নির্বাচিত করতে হবে, একজন সৎ লোক দেখে নির্বাচিত করতে হবে। এমন কিছু মসজিদের কমিটি দেখলাম যে এরা মসজিদের যে কাজগুলো এটা সঠিকভাবে আদায় করে না, কিন্তু আমরা এদেরকে ধরে ধরে মসজিদের দায়িত্ব দিয়ে বসে আছি। সমাজের সবচাইতে খারাপ লোকদেরকে, যাদেরকে মানুষ দেখতে পারে না, অপছন্দ করে, এদেরকে বেশিরভাগই দেখবেন মসজিদের দায়িত্ব দিয়ে বসে আছে। অধিকাংশ মসজিদ দেখবেন, অধিকাংশ মসজিদের যারা সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এরা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অবৈধ কাজের সাথে জড়িত। এদেরকে আমরা দেখে দেখে মসজিদের দায়িত্ব দিই। কারণ কি? কারণ একজন মসজিদ চালাতে হলে ডোনার দরকার, টাকা পয়সা দরকার। ওই ব্যক্তির ইমান আছে কিনা এইটা দেখার বিষয় না, আমরা এটা চিন্তা করি। কিন্তু এটা আপনি চিন্তা করবে হবে না তো, দেখতে হবে যার ইমান আছে তাকে। কারণ ইমানের শর্ত দেওয়া হয়েছে, নামাজের শর্ত দেওয়া হয়েছে। এই কারণে কোনো বেনামাজি, কোনো সুদখোর, খারাপ লোকদেরকে মসজিদের দায়িত্ব দিবেন না। যদি এই লোকদেরকে আমরা সিলেক্ট করি, তাহলে আল্লাহর ঘরের বিষয়ে আমরা অবহেলা করেছি, আল্লাহর ঘরের দায়িত্বের ব্যাপারে আমরা মুসল্লিরা অবহেলা করেছি, আমরা সঠিক মানুষ নির্বাচিত করতে পারি নাই। সঠিক মানুষ নির্বাচিত না করার কারণে কি হয়? এই সঠিক মানুষ নির্বাচিত না করার কারণে একজন মুয়াজ্জিনের সাথে, খতিবের সাথে, ইমামের সাথে কি আচরণ করবে, এরা কিন্তু এটা জানে না। একজন খতিবের সাথে কেমনভাবে কথা বলতে হবে, একজন মুয়াজ্জিনের সাথে কিভাবে কথা বলতে হবে, এটা কিন্তু তারা জানে না। এই কারণে একজন খতিবের সাথেও উচ্চ বাক্যে কথা বলে, একজন মুয়াজ্জিনের সাথে উচ্চ বাক্যে কথা বলে, একজন খাদেমের সাথে উচ্চ বাক্যে কথা বলে। কারণ এরা তো জানে না, কারণ এরা তো নামাজি না, এরা তো প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে না, প্রকৃতপক্ষে এরা তো দিন ইসলাম মানে না। এই কারণে একজন খতিবের সাথে, একজন আলেমের সাথে কেমন ব্যবহার করতে হবে এরা জানে না। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঘর কারা আবাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা গুণ আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুণের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিষ্ঠিত করুক, এমনকি আমাদের জীবনটা যেন এই পাঁচটা গুণের উপরে পরিচালিত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।